আমরা মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাই, জবাব চাই। কেন মহিলারা আজ নিরাপদ নয়? মুখ্যমন্ত্রীর জবাব চাই। বাসের সেক্রেটারিকে মারা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব চাই।
আমি দলটা ভালোবাসি আর আমার নেত্রীকে কৈফিয়ত চাইছে, সে আমার দলের কেউ হতে পারে না।
মুখ্যমন্ত্রীর কাছে জবাব চেয়ে স্লোগান দেওয়ার পরও তৃণমূলের দলীয় কর্মসূচিতে সাংগঠনিক জেলার সভাপতিদের পাশে দেখা গেল ওই নেত্রীকে। এমনই ঘটনা ঘটল শুক্রবার আরামবাগের নেতাজি স্কোয়ারে তৃণমূলের রক্তদান শিবিরে। ওই তৃণমূল নেত্রীর নাম মধুমিতা ভট্টাচার্য। উল্লেখ্য, কয়েকদিন আগে আরামবাগ বাসস্ট্যান্ডে এক বাস মালিককে মারধরের ঘটনার প্রতিবাদে তৃণমূল নেত্রী তথা বাস সংগঠনের পদাধিকারী মধুমিতা ভট্টাচার্যের নেতৃত্বে দোষীদের শাস্তির দাবিতে আরামবাগে পথ অবরোধ করা হয়। সে সময় মধুমিতা ভট্টাচার্য বলেন, পশ্চিমবঙ্গের নারীরা সুরক্ষিত নয় কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। এই স্লোগান নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়। তারপর এদিন তৃণমূলের রক্তদান শিবিরে আরামবাগের সাংসদ মিতালি বাগ, আইএনটিটিইউসি সাংগঠনিক জেলা সভাপতি উত্তম কুণ্ডু, রাজ্য তৃণমূলের সম্পাদক স্বপন নন্দী, ব্লক সভাপতি সোমনাথ বেরা সহ একাধিক তৃণমূলের নেতা নেত্রীদের সঙ্গে মঞ্চে বসে থাকতে দেখা গেল মধুমিতা ভট্টাচার্যকে। এ বিষয়ে উত্তম কুণ্ডু জানান, যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করবেন তিনি তাঁদের দলের কেউ নন। অন্যদিকে রক্তদান শিবিরের আয়োজনকারী তৃণমূল নেতা আব্দুস শুকুর বলেন, বিষয়টি আমার জানা নেই, সত্যি যদি হয়ে থাকে আমি খুবই মর্মাহত। অন্যদিকে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেরা জানান, ওই তৃণমূল নেত্রী সঠিক কথা বলেছেন, পশ্চিমবঙ্গের নারীরা সুরক্ষিত নন। অন্যদিকে মধুমিতা ভট্টাচার্য বলেন, ভুল করে বেরিয়ে গেছে, এর জন্য তিনি ক্ষমা প্রার্থী।
এটা সঠিক আমি জানি না, যেটা জানি না বলতে পারবো না। তবে আমাদের নেত্রীকে যে অসম্মান করে আমরা তাকে কোনোদিন সম্মান দেখাতে পারি না। কিন্তু আমি তো একা সব দিকে নজর রাখতে পারি না, কি কারণে তাকে এনেছে বা কি কারণে তুলেছে আমি সেটা বলতে পারবো না। এর জন্য আমি দুঃখিত যে আমাদের নেত্রীকেও অসম্মান করা মানুষ যদি থাকে সেটা খুবই দুঃখের বিষয়, এবং এরকম হয়ে থাকলে আমি নিশ্চয়ই তার জন্য মর্মাহত।
এরপরে ডক্টর সায়ন্তন মুখার্জি, সম্পাদক।
দেখুন, আমরা বাসের সঙ্গে কথাবার্তা বলেছি, ঠিক আছে, ওনারা কি বলছে দেখছি। আমরা ওনাদের দাবি ছিল অ্যাসকসের সঙ্গে।
নেতাজির গলায় মাল্যদান করবেন আরামবাগ সাংগঠনিক জেলার আইএনটিটিইউসি সভাপতি
দেখুন, আমি বলছি জনসাধারণের অসুবিধা হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে, আমার দল বা আমার এগুলো আমরা মানি না, ঠিক আছে, কিন্তু যারা অন্যায় করেছে, ঠিক আছে, তাদের প্রশাসনকে বলা হয়েছে এবং অ্যারেস্টও হয়েছে, এরপরেও কেন বন্ধ রেখেছে দাদা আমরা বলতে পারবো
উত্তম কুণ্ডু মহাশয়।
ওই দাদা, যেটা দেখা যাচ্ছে যিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলছে তিনি আপনাদের স্টেজে বসে আছেন,
তারপরে বক্তব্য রাখবেন
এটা আমার, আমি দলটা ভালোবাসি আর আমার নেত্রীকে কৈফিয়ত চাইছে, সে আমার দলের কেউ হতে পারে না,
আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান,
সে কিন্তু বসে আছে আপনাদের সামনে।
আরামবাগ লোকসভার সাংসদ সম্মানীয়
বলতে পারবো না, ঠিক আছে। কিন্তু আমি মনে করি, আমি বা ও আমার এখানে যারা আছেন তারা, আমি মুখ্যমন্ত্রীর কাছে কৈফিয়ত চাইবো, সে আমার দলের কেউ না, এটা আমি জানি।
মিতালি বাগ মহাশয়।
তিনি বলছেন মুখ্যমন্ত্রীর এখানে মহিলারা সুরক্ষিত নেই, মুখ্যমন্ত্রী জবাব দাও।
মধুমিতা ভট্টাচার্য।
কেউ যদি পাগল কিছু বলে তাহলে আজকে বাংলার মহিলারা সুরক্ষিত নয়, এটা হতে পারে নাকি? আপনি গুজরাট চলে যান, আপনি মুম্বাই চলে যান, আপনি দিল্লি চলে যান, তারা কি অবস্থা আছে আর বাংলার মেয়েরা কি অবস্থা আছে দেখুন। আজকে রাত্রির বারোটার সময় আমার ঘরের মা বোনেরা বেরোতে পারে, কোন রাজ্যে বেরোতে পারে আমাকে দেখান, ঠিক আছে? আমি গোড়া দুনিয়া ঘোরার লোক, আমিও জানি।
দেখুন, আমি একটা কথা বলি, সেদিন আমাদের অপারেটররা বীভৎসভাবে মার খেয়েছিল। সেই জায়গা থেকে হিট অফ the movement আমি কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাইনি। আমি যেটা বলতে চেয়েছিলাম, যারা মেরেছিল তাদের থেকে বিচার চাওয়ার কথা। আমি মুখ্যমন্ত্রীর আদর্শে অনুপ্রাণিত, সেই জায়গা থেকে আমি মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা প্রার্থী করজোড়ে, কারণ আমরা ওনার অনুপ্রেরণাতেই আছি। আমি আবারও বলবো, আমি স্লিপ অফ ট্যাঙ্ক, ওই জন্য আমি ওটা ক্ষমা প্রার্থী।
গত কয়েকদিন আগে আমরা যেটা দেখতে পেলাম, মধুমিতা তিনি বললেন যে পশ্চিমবঙ্গে নারীদের সম্পূর্ণভাবে অসুরক্ষায় আছে, কোনো রকম সুরক্ষা নাই, আর এর জন্য দায়ী সম্পূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আজকে কি দেখছি? আজকে দেখছি আরামবাগে রক্তদান শিবির হচ্ছে, সেখানে পৌরমণ্ডলের চেয়ারম্যান বসে আছেন, সেখানে তৃণমূলের অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেস যে তৃণমূলের আছে তাদের যে সভাপতি আছেন তিনি বসে আছেন, আর সেখানে বসে আবার অন্য কথা বলছেন। তাহলে এই ধরনের দ্বিচারিতা কেন? মানুষের কাছে একটা কথা বলা আর সংগঠন একটা করা, এটা তৃণমূলের পক্ষে সম্ভব? উনি এইভাবেই আর বলে যান, একবার মুখে এক কথা বলবেন কিন্তু কাজে এক কথা। এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব যে প্রকাশটা সেটা বহিঃপ্রকাশ ওখানে ঘটেছে। আমরা এই ধরনের বক্তব্যকে সমর্থনও করি না। যিনি অন্যায় করবে অন্যায়ের প্রতিবাদ করা দরকার। মধুমিতাজি প্রথমে যেটা বলেছিলেন সেটাই সঠিক, কিন্তু বাকি যেটা বলেছেন উনি কিভাবে আপোষ করছেন জানি না। আজকে ওনাদের সেই জায়গায় বসে মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা অনুগামী তাদের কাছে বসে আবার ওনার গুণগান গাইছেন। এই দ্বিচারিতা একমাত্র তৃণমূলের মধ্যেই দেখতে পাচ্ছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।